কাতিরাইল গ্রামীণ বিকাশ সংস্থার রজত জয়ন্তী বর্ষ উদযাপন শুরু বারোই জানুয়ারি। কাতিরাইল গ্রামীণ বিকাশ সংস্থা তাদের রজত জয়ন্তী বর্ষ উদযাপন শুরু করবে আগামী বারোই জানুয়ারি। জাতীয় যুব দিবসের দিনে স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সূচনা হবে। সকালে পতাকা উত্তোলন, র্যালি এবং আশীর্বাদ না অভিশাপ শীর্ষক যুব সংসদ সহ দিনব্যাপী নানা আয়োজন থাকছে। এছাড়া বরাক উপত্যকার কুড়ি জন কৃতি ব্যক্তিকে রজত জয়ন্তী স্মারক সম্মাননা প্রদান করা হবে। বছরব্যাপী অনুষ্ঠানের মধ্যে রয়েছে রক্তদান শিবির, মাদক বিরোধী সচেতনতা সভা, মহিলাদের দক্ষতা প্রশিক্ষণ এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা। দু হাজার ছাব্বিশ সালের পাঁচই জানুয়ারি সমাপ্ত হবে এই মহাযজ্ঞ। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
কাতিরাইল গ্রামীণ বিকাশ সংস্থার বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশে পঁচিশ বছর পূর্ণ হয়। এই উপলক্ষে আমরা রজত জয়ন্তী উপলক্ষ উদযাপন উপলক্ষে কিছু কার্যসূচি হাতে নিয়েছি। বর্ষব্যাপী আমাদের কার্যসূচি।
আমরা বারো জানুয়ারি যে প্রোগ্রামটা আছে সেটা আছে প্রথমে nine thirty A M A gathering of youths and guests. দশটার সময় আমাদের ক্লাবের ফ্ল্যাগ হোস্টিং এবং স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান। এগারোটায় আমাদের একটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম, সেটা হল অ্যান্টি ড্রাগ এবং পলিউশন অ্যাওয়ারনেস র্যালি। একটার সময় বিকাল একটা ইউথ পার্লিয়ামেন্ট হয়, ইউজ অফ মোবাইল ফোন, এটাকে ব্লেসিং অর কার্স। চারটার সময় আমাদের মেইন প্রোগ্রামটা, আমাদের গেস্টরা আইবা, রিসেপশন করবো এবং ইনগুরাল সং টং সব ওই সময়টা হইব। চারটা পনেরোয় আমাদের যোগ প্রোগ্রাম। সাড়ে চারটার সময় আমাদের সম্পাদক এই লাস্ট পঁচিশ বৎসরে আমাদের ক্লাব কি কি কাজ করছে না করছে সেটার একটা বর্ণনা দিয়ে দিবা। চারটা চল্লিশে বিবেকানন্দের লাইফ এবং টিচিং সম্বন্ধে আলোচনা। পাঁচটা চল্লিশে অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশন, ছটা চল্লিশে কালচারাল প্রোগ্রাম। এই আমাদের বারো জানুয়ারি এটাই আমাদের প্রোগ্রামটা। তেইশ জানুয়ারিটা আমার মোটামুটি একটা প্রোগ্রাম করবো। নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন উপলক্ষে একটা রক্তদান শিবির করতেছি আমরা। আর সারা বছর ব্যাপারে আমরা যেমন যেহেতু মাদক দ্রব্যটা আমরা একটা ইয়ে নিছি, মাদক দ্রব্যের যেটা অপকারিতা বা বিভিন্ন প্রদূষণ, পলিউশন বা এইগুলোর উপরে আমরা কিছুটা ইয়ে করবো, প্রোগ্রাম করবো। মোটামুটি চব্বিশ মাসে দুইটা, চব্বিশ বারো মাসে চব্বিশটা প্রোগ্রাম করবো, অ্যাওয়ারনেস প্রোগ্রামের মতো সমস্ত ইয়ে বছর ভরিয়া। এছাড়া স্বাস্থ্য শিবির।
রজত জয়ন্তী উৎসবটা পালিত হবে এবং মিডিয়া বন্ধুদের নিকট আমার অনুরোধ যাতে এই এই জয়ন্তী উৎসবটা যাতে সর্বব্যাপী বরাকভ্যালিতে সব জায়গাতে যাতে এই বিস্তার করা হয়, বিস্তারিত করা হয় এবং ইহা যাতে সাফল্যমণ্ডিত হয়, যাতে সবের অংশ নিয়ে, সবের সহযোগিতা, সক্রিয় সহযোগিতা নিয়ে যাতে এটা সাফল্যমণ্ডিত হয়, সেই জন্য আমি সবাইকে একটু অনুরোধ জানাচ্ছি এবং সবার আশীর্বাদ এবং সহযোগিতা কামনা করি।